বিকেলে যখন বরমশাই ভাত টাত খেয়ে দোকানে যাবে তখন মাম্মামের একটা ডিউটি হয়ে গেছে, মাম্মাম আর বাবার সাথে একটু ঘুরবে, তাই দেখো বাইকে ঘুরে আসলো। যাই হোক, গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে তিনটে। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো এখানে দেখো মাম্মা আমার বাবাকে টাটা বাই বাই বলে চলে আসলাম ঘরে। আর এসে আমি কাপড়গুলো উঠিয়ে নিয়েছিলাম, সেই কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। সকালে ধুয়ে দিয়েছিলাম, অনেকগুলোই ছিল, আর আজকে বেডশিটটাও ধুয়ে দিয়েছিলাম। তো সব কিছু এখন ভাঁজ করে নিচ্ছি। আর যদি রেখে দিই তাহলে তো সেই থেকেই যাবে, তো ভাবলাম যে না মানে ভাঁজ করে রাখি। আর এর মধ্যে বিকেলবেলা আজকে আমার না বান্ধবী এসেছে, তো ওদের জন্য একটু ম্যাগি করলাম। প্রায় অনেক দিন পর ও এসেছে, তো ভাবলাম কি করব কি করব, তো ভাবলাম যে একটু ম্যাগিই করে দিই।
তো আমার ফ্রেন্ড এসেছে বিকেলবেলা, তো অনেক দিন পর ও আসলো, তো তার জন্য ওদের জন্য এই যে দেখো ম্যাগি বানিয়ে দিয়েছি। তো ওর সাথে আরেকটা ওর বোন এসেছে, তো চলো এখন ম্যাগিটা দিয়ে আসি।
মেয়েদের জীবনে যে কত কিছু চেঞ্জ হয় কি আর বলবো। দেখো বিয়ের আগে মানে স্কুল লাইফে বলতে পারো, স্কুল লাইফে আমরা তিনজন, তিনজন মানে আরও একজন আছে, আরও একজন যে আছে সে তো চলে গেছে চেন্নাই, তো ওর সাথে তো প্রায় তিন চার বছর হয়ে গেল ওর সাথে দেখা হয় না। আর এই যে ও এসেছে, ও কিন্তু অনেক দিন পর আসলো, মানে একটা বছর হয়ে গেল প্রায় দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি। আগে স্কুলে সারাক্ষণ আমরা তিনজন একসাথেই থাকতাম, এক বেঞ্চেই বসতাম, আর কত যে কথা বের হতো তখন সেই কথাগুলো আর কি বলছিলাম। দেখো কত মনে পড়ে না সেই কথাগুলো, খুব ভালো লাগে না সেই দিনগুলো যে কেটে গেছে, সেই দিনগুলো যদি আবার ফিরে আসতো কত ভালো হতো। আমাদের তিনজনের মধ্যে আমারই প্রথমে বিয়ে হয়ে গেছে, তো আগে ভাবতাম যে আমারই হয়তো পরে হবে, দেখো লাস্ট মাস আমারই আগে হয়ে গেছে। আরও ক্লাসমেট যারা আছে তাদের যারা লাভ ম্যারেজ করেছে তাদের বিয়ে হয়ে গেছে, আর যারা অ্যারেঞ্জ করবে ভেবেছে বা এখনও অনেকেই আছে বিয়ে হয়নি, কিন্তু এই যে আমার কিন্তু অ্যারেঞ্জে হয়েছে, আমার আবার লাভ হয়নি, তো আমারটা তো আগে হয়ে গেছে। আমরা বসে যে এত গল্প করেছি কি বলবো, শুধু ভাবছিলাম যে সেই দিনগুলো যে আগে আবার ফিরে আসতে কত ভালো হতো। সেই দিনগুলোকে খুব মিস করি এখন আমরা স্কুল লাইফ। অনেকে ভাবে যে স্কুল লাইফ যে কবে পেরিয়ে যাবে, কিন্তু যারা পেরিয়ে আসে তারপর ভাবে যে স্কুল লাইফটা যদি শেষই না হতো। আর আমরা তো বসে একটা কথাই বলছিলাম, যদি আবার সেই স্কুল লাইফটা চলে আসতো কত ভালো হতো না, আমরা তিনজন আবার সেম বেঞ্চে বসতাম, কত কথা বলতাম। তো যাই হোক সেই দিনগুলো আর আসবে না, সেটা ভেবে ভেবে আর কি কথাগুলো বলছিলাম আর গল্প করছিলাম।
চলে যাচ্ছে।
বসো।
দিদি যাবে, দিদি ভাই যাবে আমার সাথে। তো এই যে মাম্মাম এই যে ওকে খুব ভালোবেসে অনেক টাইম খেললো, এখন ওকে যেতে দিবে না বলছে, বলছে থাকো থাকো না, চলে যাচ্ছে দিদি ভাই। হ্যাঁ বলো আবার এসো, বলে দাও আবার এসো, বলো আবার এসো দিদি ভাই।
আবার দিদি পেয়েছ,
মাসিমণিকে বলো
আবার দিয়েছ।
রুটি জলকা।
ও জল খাবে। তো এই যে এখন ওরা চলে যাচ্ছে, বললাম একটু থাকতে, বললো না না বাড়ি থেকে ফোন আসছে চলে যাবে। ওরা আসলে খুব ভালো হয়, সবাই আর কি গল্প টল্প হয়। আর এই যে মানে ওর এটা বোন, ও যাচ্ছে ঘরে। তো খুব ভালো লাগলো আসছিল, এই যে এখন আবার চলে যাবে, ভালো লাগছে না। আবার আসবে, হ্যাঁ বাই বাই।
ওরা চলে যাওয়ার পর খুশি আমাকে ডাকছে, বলে এদিকে আসো। বললো ওরা ঘরে ফুচকা বানিয়েছে, দেখো টেস্ট করার জন্য ডাকলো, এত ভালো হয়েছিল, কয়েকটা খেয়ে চলে আসলাম ঘরে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি আবার মার গোটের একটা কি একটা কাজ ছিল সেখানে গিয়েছিলাম, সেখান থেকে আস্তে আস্তে আবার একটু দেরি হয়ে গেছে। আর মামা আমার আজকে খুব ঘুম পেয়ে গিয়েছিলো, কারণ আজকে বিকালেও ঘুমায়নি। তো এসে মামাকে খাইয়ে তারপর বরকেও ভাতটা দিয়ে দিয়েছি। আর কয়েকদিন হলো আমটা এনেছিল, তো বরমশাই সকালে একদমই খেতে চায় না, তো বললাম যে রাত্রেই কেটে দিই। তো এখানে ওকে এই যে আমটা কেটে দিচ্ছি। আর এই আমের সাইজটা এত বড়, বাপরে, একা তো একজনে খাওয়াই যাবে না। আর এখানে দেখো বড়মশাইকে আমি ভাতটা দিয়ে দিয়েছি, আর আমি রান্নাঘর থেকে দুধটা আমি এনে ফ্রিজে রেখে দিচ্ছি। এত পরিমাণে গরম দিয়েছে না, দুধটা না নষ্ট হয়ে যাবে সেই কারণে। তো গরমের দিন পড়ার পর থেকে আমরা ফ্রিজেই সব কিছু রেখে দিই। আর এই দেখো বর কিন্তু আজকে আমার জন্য এনেছে লিট্টি, সেই কারণে আমি আর ভাত খাবো না। আর আমার লিট্টিটা খেতে এত ভালো লাগে না, আমার ভীষণ ভালো লাগে। তো বর আজকে অনেক দিন পর লিট্টি এনেছে, তো ভাবলাম যে না আমি আজকে আর ভাত খাবো না, তো ও আমার জন্য দুটো রেখে দিয়েছে, ও একটা খেয়েছে, আমি ভীষণ ভালোবাসি বলে। তো এখানে আমি বসে বসে টিভি দেখছিলাম আর লিট্টিটা খাচ্ছিলাম। তো এখানে রাত্রে খাওয়াটা খেয়ে তারপর বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর এখানে রান্নাঘরের ভিতরে বাসনগুলো ঢুকিয়ে রাখলাম। আমাদের রান্নাঘরটা তো ছোট, সেই কারণে যখন আমরা রান্নাঘরটা সকালে খুলি তখন বাসনগুলো সব বের করে রেখে দিই, আবার রাত্রে আবার মানে ঢুকিয়ে রাখি আর কি ঘরে। তারপরে যে সিলিন্ডারটা বন্ধ করে দিলাম, দিয়ে তারপরে যখন দরজাটা আটকিয়ে দেবো। তো এইভাবে আর কি রান্নাঘরের মানে রাত্রে রান্নাঘরটা আর কি পরিষ্কার করি, মানে তেমন একটা পরিষ্কার করে রাখি না, কারণ সকালে উঠে সেই সেলফগুলো আবার মুছতেই হয়, তার জন্য আজকে আর মুছিনি। আর এই দেখো মাম্মাম এখানে কিন্তু দোলনায় ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে পড়েছে। আর বিছানার অবস্থাটা না খুব খারাপ হয়ে রয়েছে, সেই সকালে ঘুম থেকে উঠে তো সেইগুলো কাজ করতেই হবে, সেই কারণে ভাবলাম যে না মাম্মাম তো ঘুমিয়ে আছে, সেই কারণে ভাবলাম যে না পরিষ্কার করে রাখি, নয়তো আবার সেই সকালে উঠে যে করতেই হবে। আর এখন করে রাখলে তেমন একটা কষ্ট হবে না। আর সকালে না খুব তাড়াহুড়ো থাকে সব কিছুই কাজে, সেই কারণে। আর এখানে দেখো বিছানাটা একটু ঠিকঠাক করে ভালো করে ঝাড়টার দিয়ে রেখে দেবো। যে কোনো কাজই হোক না কেন এখন তো মনে হয় যে না এই কাজটা করে রাখলে পরে আমারই সুবিধা হবে, সেই কারণে যে যখন টাইম পাই আর কি সেই কাজটা করে রাখার চেষ্টা করি। তো চলো আজকের জন্য কিন্তু এতটুকুই। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো, আর যদি ভালো লেগে থাকে আমায় একটু support করতে পারো। তো চলো আজকের জন্য গুড নাইট।